নাটোরে সাপে কাটা রোগী সাপ নিয়ে হাসপাতালে হাজির। নাটোরে সাপে কাটা রোগী সাপ নিয়ে হাজির হলেন নাটোর সদর হাসপাতালে। বৃহস্পতিবার সকালে নলডাঙ্গা উপজেলার মোমিনপুর সর্দারপাড়া গ্রামের দিনু সর্দারের ছেলে আসিম সর্দার পঁয়ত্রিশ নামের তাকে কামড়ানো সাপটি জ্যান্ত ধরে নিয়ে সদর হাসপাতালে হাজির হন। বর্তমানে তিনি নাটোর আধুনিক সদর হাসপাতালে চিকিৎসাধীন আছেন। আসিম সর্দারের পরিবারের লোক জানান, বৃহস্পতিবার সকালে ঘুম থেকে উঠে বিছানা থেকে আসিম সর্দার ঘরের মেঝেতে পা দিতেই একটি বিষাক্ত সাপ তার পায়ে ছোবল দিয়ে দ্রুত সাপের একটি গর্তে ঢুকে যায়। তারপর চিৎকার শুনে পরিবার সদস্যরা এগিয়ে এসে তার পায়ে রক্ত দেখতে পান। পরে খোঁজাখুঁজি করে ঘরের গর্ত থেকে সাপটিকে বের করে খাঁচায় আটকে রাখেন তারা। আসিম সর্দারের পরিবার জানায়, চিকিৎসকদের সঠিক চিকিৎসা ও সাপের প্রজাতি শনাক্তের সহায়তার জন্য তারা সাপটি সঙ্গে করে হাসপাতালে এনেছেন। সদর হাসপাতালের আবাসিক মেডিকেল অফিসার ডাক্তার মাহবুব রহমান বলেন, রোগীকে অ্যান্টিভেনম দেওয়াসহ প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি এখন সুস্থ আছেন। রাইদ হোসাইন, নাটোর।